বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফারে পাকিস্তানি ফোর পিস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউসে, আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। দেখেন সর্বপ্রথম এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে, নিচে হবে আপনার কাটওয়ার্ক করা কাজ করা, হাতা হবে কাজ করা, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা এবং ওড়নার দুই পাশে হবে কাটওয়ার্ক করা কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন পুরো জামায় সিকুয়েন্সের কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল পাকিস্তানি চিনিগুড়া রিং ডিজাইন। দেখেন নিচে আপনার রিং ডিজাইন হবে, হাতে কাজ করা হবে, পুরো জামায় কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে ড্রাগন কালার। দেখেন কত সুন্দর, পুরো জামায় কাজ করা হবে, নিচে ভারী কাজ করা, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালারও কাজ করা হবে। আর এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা। আর সেগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার ফোর পিস দেওয়া আছে মাত্র নয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে মাত্র নয়শো টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখেন থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস। দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে, আর অন্যটা হবে গর্জিয়াস কাজ করা, দুই পাশে হবে কাটওয়ার্ক করা কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে।
এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ডের ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে হবে ভারী কাজ করা, মাঝখানে হবে সিকুয়েন্সের কাজ করা, গলায় কাজ হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি পিস হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। এখানে থাকছে একটা পাকিস্তানি হোয়াইটগুলোর ভেতর সাদা কালার, এটাও কিন্তু ফোর পিস, সেমিজের কাপড় এক্সট্রা দেওয়া আছে, হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, দুই পাশের ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা কালো কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, হাতাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস, দুই পাশে কাজ করা। এটা থাকছে একটা পার্পেল কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় সিকুয়েন্সে কাজ করা হবে। আর এগুলো কাপড় হবে এত নরম সফট, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এটা থাকছে একটা ড্রাগন কালার ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ারও কাজ করা হবে। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তারা অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন থ্রি পিস পান না। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন।
আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস নেন এবং নিচ্ছেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো আসলে কীরকম হয়, আমরা কীরকম প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি এবং আপনারা কীরকম প্রোডাক্ট চাচ্ছেন, সেগুলো আমরা অফারে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখেন, এটা থাকছে পাকিস্তানি চিনিগুলোর ভিতরে কত সুন্দর। এটা থাকছে একটা পাকিস্তানি শিপন জটের ভিতরে সি গ্রিন কালার। দেখেন এই ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। একটা ওড়না কিনতে লাগে ছয়শো টাকা, আর সেখানে মাইমুনা থ্রি পিস হাউস আপনাদেরকে একদম ফোর পিস দিচ্ছে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এটা থাকবে পাকিস্তানি অর্গানজার ভিতরে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট কালারের ভিতরে, দেখেন জামসেলা কালার, পুরো জামায় কাজ করা হবে, নিচে কাজ হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম গর্জিয়াস কাজ করা, ফুল পাঁচ হাত, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালারও কাজ করা হবে। এগুলো একদম নতুন ডিজাইন, আর কাপড়গুলো এত নরম সফট হবে। এটা থাকছে ড্রাগন কালার ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে হবে কাটাক করা কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে দুই হাজার বাইশশো টাকা, আর সেগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র নয়শো টাকা। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে, কারণ আমাদের স্টক সীমিত। দেখেন ওড়নাটা দেন কত সুন্দর গর্জিয়াস, ফুল পাঁচ হাতের ওড়না হবে, পুরো ওড়না হবে কাজ করা। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যায় যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা থ্রি পিস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। নিচে দেখেন কত সুন্দর ডিজাইন করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন যন্ত্রের ভেতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। এটাও থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন যন্ত্রের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারও কাজ করা হবে।
থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে মিষ্টি কালার, দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা, স্যালারও কাজ করা হবে। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল পাকিস্তানি ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো জামায় হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পার্পেল কালার ভেতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় কাজ করা হবে, নিচে ভারী কাজ করা। আর ওড়নাটা হবে দুই পাশে গর্জিয়াস কাজ করা এবং পুরো ওড়না হবে কাজ করা। এগুলো আজকে অফারে থাকছে মাত্র নয়শো টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, এগুলো আজকে অফারে থাকতেছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা। আর অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে না মাস্টার কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে একদম ভারী কাজ করা, একটা ওড়নার দামই পাঁচশো ছয়শো টাকা। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।